হারে ভুল কি মন হোটেল এ বনাই এলি পইচা না দে মন থালি বসোন দি থান কে না হডল ভাইডাই নতুন দিছে মিশ্ধা দাননি না। আচ্ছা ভাই আপনা কি খাইবেন ভাত খাইবেন কি হা ভাত খামু মাছ মাংস কিছু খাইবেন কি হ মাংস হিৰ মাংসৰ তামন ক তনি বুঝ ন কি কচ মাংসৰ খাবো হ্যাঁ রে তু বাৰিছে না আডেদ গো ভাত খাই বাৰিছে না মাংস মান খাই বাৰাইছ বেশি বুঝস না মাছ মাংস কোন ধরবেন কত দাম জিগি না কোন পরে যদি বেশি না তাহলে তার তার জিগা কি দালছি আমি তে জিগা মু মুসুম বাতিয়া তার তার জিগা নলে যে বেরছা ওটার বেশি নিব তাই নি ও ভাই কোন সে কোন দর কত আরে আপনারা খাইবেন কি হেডা কই না মাছ মাংস না আন্ডা মাছ মাংস পরে হবে নি খালি নিরামিষ ভাত কত হেডা কই থালি 100 আর মাছ মাংস খাইলে ওটা এক্সট্রা থালি 100 হুম

মেলা দাম নিব আনটা খাই

মাছ মাংস কোনটা খাবেন মাছ মাংস কোনটার দাম বল কত মুরগি খাইলে দুইশো মাছ খাইলে দেড়শো আর আন্ডা খেলে তিরিশ টাকা আর ভুল আন্ডাই খাই নে এক কাম করো একটা আন্ডা মধ্যে ভাঙ্গে আদান ভাইসে দাও আর আদান হিদ্দু করে দাও ও বউ দিতাছি হে এটা আপনি কি কইলেন হ্যাঁ কি কইছি এক আন্ডা ভাগ করে এক আদান বাজে দিবার কোন এক আদান হিদ্দু দিবার কোন এটা কেমনে সম্ভব

ছোট কলং বাবা নাকি দুই গরেছিল এই যে না তোর আম দস্তুর মত তেহতে থেকে যাইঙ্গে কই হড়লে নিয়েছিল তুই কয় একটা করে আরেকটা হড়া লল্লা ঠিক আছে তুমি কাস্টমার ঠিক না না অনবিত্তে যায়